প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ঈদের দিন, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। পবিত্র ঈদের দিন আজ কুরবানি ঈদ, ঈদুল আজহা। আজকে এই ঈদের দিনে সমস্ত পৃথিবীতে ধর্মপ্রাণ মুসলমানেরা কুরবানি দিবেন। যার যেমন সামর্থ্য অনুযায়ী কেউ গরু, কেউ ছাগল, কেউ ভেড়া, কেউ দুম্বা, বিভিন্ন ধরনের পশু কুরবানি দিবেন। আমি আজকে এই ঈদের দিনে আমার বাড়ির একটা খাসি আমি যত্ন নিচ্ছি। দেখেন, আমার এই খাসিকে আমি সকালেই গোসল করাচ্ছি। আজকে কুরবানির দিনে এই খাসি আমি কুরবানি দিব। আমি সুন্দরভাবে এই খাসিকে যত্ন নিয়েছি। অনেক দিন হলে এই খাসি আমি লালন পালন করি, নিজে হাতে খাওয়াই, গোসল করালাম। আজকে ঈদের দিনে আমি নিজ হাতেই সব কিছু করব। এই খাসিকে গোসল করাবো এবং কিভাবে খাসির চামড়া সরে, কিভাবে মাংস কাটে সব কিছু আপনাদের দেখাবো। দেখেন, এই যে আমি এখন বর্তমানে খাসির চামড়া সরছি এইভাবেই। প্রিয় দর্শক, কুরবানি যার যেমন সামর্থ্য অনুযায়ী দিবেন, কিন্তু অবশ্যই প্রিয় বস্তু, মহব্বতের, ভালোবাসার এবং পছন্দের বস্তু অবশ্যই কুরবানি দিবেন। আর নিখুঁত বস্তু কুরবানি দিবেন, দেখতে সুন্দর এবং নিখুঁত। আমি আমার এই khasi kurbani দিলাম আজকে, নিজে হাতে সব কিছু করব। দেখেন, আমার ছোট্ট মেয়ে এই খাসিকে খুব যত্ন করেছে, সুন্দরভাবে লালন পালন করেছেন, খাওয়াইয়েছেন, অনেক কিছুই করেছেন খাসির জন্য। শুধু তাই নয়, আমার ছোট মেয়ে এই খাসির নাম রেখেছিলেন লালু, লালু করে ডাকতো। সবসময় আমার মেয়ের সাথে এই খাসি মিলেমিশে থাকতো। আমার মেয়ে এই খাসিকে খাওয়াতো, ভাত খাওয়াতো, ভুসি খাওয়াতো। শুধু তাই নয়, খাসির সাথে খেলাধুলাও করতো। তো যাই হোক, মূলত আজকের ভিডিওর উদ্দেশ্য, আমি আজকে ঈদের দিনে সারাদিন কিভাবে সময় কাটাবো, কি কি করলাম এবং খাসির চামড়া কিভাবে সরে, কিভাবে খাসির মাংস কাটে এবং লাড়ি ভুঁড়ি কীভাবে বের করে, সব কিছুই আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা সব কিছুই জানতে পারবেন, দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন। নিজের কাজ নিজে করাই ভালো, এতে কোনো লজ্জা শরম নেই। বাড়ির যে কোনো কাজ নিজে করাই ভালো। দেখেন চামড়া সরা শেষ, লাড়ি ভুঁড়ি বের করা শেষ। এখন মাংস কাটার জন্য আস্তে আস্তে আলাদা করছি সবগুলোই মাংস। খাসির মাংস অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তো আমার খুব প্রিয়, আমি খুব পছন্দ করি। প্রিয় দর্শক, ঈদের দিন খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। সবারই যেন আনন্দ লাগে, সবারই যেন ঈদ ভালোভাবে কাটে, সুন্দরভাবে কাটে। আজকে এমন একটা দিন, সমস্ত পৃথিবীতে সকল মুসলমানের ঘরে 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 মাংস থাকবে। এটা আল্লাহরই একটা নিয়ামত, আল্লাহরই রহমত। গরিব ধনী সবাই আজকে মাংস খেতে পারবে, সব আল্লাহর ইচ্ছা। প্রিয় দর্শক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখেন আমার কাজ শেষ, সব কিছু কোটা বাসা সব কিছুই শেষ। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দরভাবে ঈদ কাটান। Eid mubarak।